এই যে এরকম আপনার ওই যে এর আগে একদিন বলছেন মানে, কিন্তু এটা দুই ধরনের কিন্তু হয়, এটা হলো মোজাইক ভাইরাস আর রিং স্পট ভাইরাস, ঠিক আছে? কিন্তু এই যে এটা যেটা এসে পড়ছে, এই যে মানচিত্রের মতো দেখছেন, এই যে মানচিত্রের মতো এটা পুরাটাই মোজাইক ভাইরাসের লক্ষণ, ঠিক আছে?
হ্যাঁ,
এটাই। আর যে সাধারণ পাতা দেখেন কেমন, আর এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে মোজাইক ভাইরাস, ঠিক আছে? এই দেখেন না যে অবস্থা, এখন যেখান থেকে এটা যতটি পাতা বেরোবে যে এরকম মানে মানচিত্রের মতো দেখছেন, পুরাটাই মনে মানচিত্র।
তাই আসতেছে।
এই যে পুরাটা এই যে এখান এ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু আপনি যদি রেগুলার এটা ব্যবহার করে গেতেন স্প্রেটা তাইলে হতো না। এই এটা হচ্ছে পুরাটাই মোজাইক ভাইরাস। আর একটা হচ্ছে এই পাশে না, এই যে এটাও তো না ভাই,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইজান, ভালো আছেন?
এই যে এখান থেকে প্রত্যেকটা পাতায় বের হইতেছে নিচ থেকে একই অবস্থা, দেখছেন?
তো মোটামুটি কি ভালো থাকি, দেশের যে বর্তমান অবস্থা চলতেছে মধুপুর,
এই যে দেখছেন এরকম,
মারামারি অত্যাচার চলতেছে। আর আমার মধুপুর থাকতেছেন জানতেছেন না,
এই যে গাছগুলাতে বেশি ধরছে দেখছেন, প্রত্যেকটা গাছে যেরকম।
দোয়াত করলাম যার না নির্বাচন করছে এনারে মারতাছে, বিশাল কাহিনীর মধ্যে অবস্থা। হুম। হ্যাঁ, যারা যারা দোয়াত করলাম নির্বাচন হয়েছে এক দুই 10 যে বন্ধ হয়ে গেছে।
এই দেখছেন এগুলা হচ্ছে এটা হচ্ছে ভাইরাস, যেটা হচ্ছে যে আমরা মোজাইক ভাইরাস বলে থাকি।
ক্ষমতা আছে আমি করতেছে না,
এই হচ্ছে মোজাইক ভাইরাসের লক্ষণ,
ক্ষমতা আছে। হুম, এই অবস্থা।
ঠিক আছে ভাই? এ করবেন
আপনাদের তো একটু ধ্যান দরকার।
একটু
হুম।
এখানে আপনার যে এরকম যেটা আছে, ঠিক আছে, এটাতে আপনার আগে একতারা ভার্টিমেক রিডোমিল গোল্ড,
হুম। আচ্ছা, আমি ফোন দিতেছি আপনাকে, আমি একটু বাগান আসছি তো।
একতারা ভার্টিমেক রিডোমিল গোল্ড তো দেয়নি তাই না?
হ্যাঁ, রেডি।
আপনার হলো আগে একটা এই দিবেন কোজি, হ্যাঁ কোজি যেটা, এটা আপনার ই করবেন ওই আপনার 100 গ্রামের প্যাকেট দিয়ে 3 ট্যাঙ্কি করবেন, মানে 33 গ্রাম করে শুধু কোজি, এটার সাথে কিন্তু একতারা ভার্টিমেক কিচ্ছু দিবেন না।
খুঁজি।
যেমন আজকে দিলেন, দিয়ে এসে 2 থেকে 3 দিন পরে একতারা ভার্টিমেক রিডোমিল গোল্ড, মানে প্রথম অবস্থায় আপনি দেবেন শুধু কুজি বিকালবেলা, আপনি ভালো গাছও দিয়ে দেন, কোনো সমস্যা নেই, একবারে পুরোটা ভেজাই দিবেন, দিয়ে সেটা তারপর দেখা যাচ্ছে যে এক ডোজ চলে গেল কুজিটা, আপনি 33 গ্রাম দিয়া এক ট্যাঙ্কি করে বিকালবেলা দিয়ে দিবেন। যেমন আজকে আপনি কুজি দিলেন বিকালে, দেওয়ার পরে আপনি 2 থেকে 3 দিন পরে একতারা ভার্টিমেক রিডোমিল গোল্ড 3টা একবার দিবেন।
একতলা।
এইভাবে আস্তে আস্তে আপনার 2টা থেকে 3টা ডোজ দিয়ে যান, কিছুটা নিয়ন্ত্রণে এসে যাবো। আর এইভাবে যদি থাকে তাহলে আস্তে আস্তে শেষ। এটা হচ্ছে আপনার মোজাইক ভাইরাস, এবং এই যে কিছু কিছু জায়গায় যে রিং স্পট ভাইরাস দুইটাই আছে, এখন ধরে গেছে যেটা আর কি, সেজন্য এইভাবে দিয়ে দেন, আল্লাহর রহমতে আশা করা যায় যে ঠিক হবে।